বিচার সে দিব না, 500 টাকা চাইছি দে, যেটা কয় কেটিয়া।
এই রে আমার বিচার রে, আমার ছাগল গেল, আমার টেহাও গেল।
ওরে বিচার রে, যেটা আজকে বিপদে পড়ে গেছে। ওরে দৌড় পারতাছে রে আরিফুল, আজকে দৌড় পারতাছে। ওরে এটা আবার কি সাউন্ড? সাউন্ডটা তো কঠিন। কুকু কুকু কুকু। এ তো চাচাই কি জানি করতেছে, বাজার ছাড়তেছে। এত দূর পারে কে? আরিফুলের কি হইলো? আরে হাঁপায় গেছে রে আরিফুল আজকে, কি যে হইছে?
কিরে আমরা করে দৌড় করে আলি কে? কুত্তার নগর রেস লাগাইছিলি নাকি?
তোমার তো খালি আজিরা কথা, ঘটনা কি হয়েছে জানো না বড়?
কুত্তার লাগে বলে রেস লাগাইছে।
কে কি ঘটনা হয়েছে আবার?
ছাগল যে চুরি করছিলাম মনে নাই, এখন ভুলে গেছো?
চাচা বাইস্তা ছাগল চোর, কয় কি?
সেটা তো মেলা দিনকার কথা, তাই কি হয়েছে?
যেটা মেম্বারের কাছে বিচার দিবার গেছে, আমি নিজের চোখে দেখে আইলাম।
কাম হইছে।
সর্বনাশ, কস কি তুই? যে কোনো বুদ্ধি তোরা বার করার লাগবো এখন।
র আমিও ভাবতেছি কি বুদ্ধি করন যায়।
হ্যাঁ, দুই চাচা বাইস্তে ভাবতে থাকো।
হ ভাবে কি বুদ্ধি করান যায়।
বৈশা বললো চাচা বাইস্তে, কি বুদ্ধি করা যায় আজকে? জেডায় যাইতেছে ছাগল নিয়ে, কোনে যে যায় আজকে জেডায়,
মেম্বার ভাই বেতে আসুন না,
কেরা গো? ও জেহরুল, তুমি আবার কি মনে করাইলা?
এই যে দেখুন না আরিফুল আর রাশিদুল দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটার কি অবস্থা করছে।
ছাগলের আবার কি অবস্থা করলো?
কি অবস্থা করলো মানে, দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটা রং করে নিজের করবার চাইছে।
কি ছাগলের রং করছে? শুনছি মানুষ ঘরে রং করে, ওয়ালে রং করে, ছাগলের যে রং করে তা তো কোনদিন শুনিনি কে।
ছাগল রং করে নিয়ে আসতেছিল নিজের করে,
আচ্ছা যাই হোক, তুমি কি খবর চাও কও।
এখন আমি দুই চাচা বেস্তের নামে বিচার দিবার চাই।
বিচার তাহলে করেন নাকবো? আচ্ছা বিচার নামে তাহলে 5000 টাকা ফিস দেন নাকবো।
শালার মেম্বারে কয় কি রে, 5000 টাকা দিবার গেলে আমার ছাগল বেচন লাগবো, দেখা যাক বিচারে তো জিতুমু।
ঘুষ খাইবো।
আচ্ছা মেম্বার ভাই, 5000 টাকা ফিস অল্প বেশি হইলো নাকি?
বেশি হবো কে? ক্যাশটা তো আর ছোট না, ছাগলের রং করা ক্যাশ।
তাই তো ছাগলের রং করা কেস।
মেম্বার সাহেব তাহলে আমার ছাগল বেচে টাকা দেন লাগবো। ওবনি তাহলে আমি আহি।
তাহলে বলে কালকে এই বিচারটা কমু, উপস্থিত থাকো।
ঠিক আছে ওবনি।
5000 টাকা ঘুষ খেয়ে এলো মেম্বারে, মেম্বারে তো ঘুষখোর, জনগণে ভোট দিছে এই মেম্বারে, বিচার বসে গেছে অলরেডি।
রাত সকাল আজকের বিচারের উদ্দেশ্য হয়েছে জেহরুল বার ছাগল আরিফুল আর রাশিদুল দুজনে মিলা রং করে নিজের করে নেওয়ার চেষ্টা করছে, এই উদ্দেশ্যে আজকের বিচারটা ডাকা হয়েছে।
ভালো কাজ করছে।
মেম্বার সাহেব, তাহলে চাচা বাস্তার মুখে থেকে কথাটা শোনা যায়।
আচ্ছা আরিফুল, তুমি কি কছে ঘটনাটা কি হয়েছিল?
মেম্বার সাহেব, আমি ছাগল রং করাটা হাসা, কিন্তু এটার পাশে একটা ঘটনা আছে।
কি ঘটনা কছে দেখি?
যেটা যে ছাগলের কথা কইতেছে ওই ছাগল যেটা না তো জিডির, যেটা কইলো ছাগলটা রং করে দে,
তাই তুমি রং করে দিলে?
হ্যাঁ মেম্বার সাহেব, জেরুল ভাই আরিফুল কইলো যে তোর জেডি ছাগল বাজারে বেচবার চাই, তোর জেডি বেচবার না, তুই ছাগলটা রং করে দে, বাজারে বেচবার নেবো, তোর জেডি দেখলে কম এটা মুসলিম গো ছাগল, এই জন্য আরিফুল ছাগলটা রং করে দিছে।
মেম্বার সাহেব, আরিফুল আর রাশিদুল যা কইবেন সেখানে সব মিছা কথা।
জেহরুল তুমি বহ, তোমার যেসম কইবার তুমি সেসম কইবা।
বানানা কথা।
আচ্ছা আরিফুল, তুমি কছে ছাগলটা যে রং করলা, রং উঠে গেল কে?
যেটা ছাগল রং করবার নিগে আমারে 500 টাকা দেওয়ার কথা আছে,
তারপরে কি হইলো?
কিন্তু কইলো টাকা পরে দিমনি, সেজন্য আমি পাইলার গাড়ি দিয়া রং করে দিছি।
বুঝলাম, কিন্তু জেহরুল বিচার দিল কে?
করছে কি, পাইলার কাজে রং করে দিছে।
বিচার চেয়ে দিব না, 500 টাকা চাইছি দে, যেটা কয় কে টিয়া,
তারপরে কি হইলো কছে?
এই জন্য আমি কইছি কথাটা জিডির কাছে কয়ে দিমু। তাইতে নিজে বাসন নিগে আঙ্গুর নামে বিচার দিছি।
হ্যাঁ মেম্বার সাহেব, বিশ্বাস না হলে জেরুল ভাই ছাগলটা নিয়ে ফেলবো।
বিচার তো ঘুরে গেল।
জেহরুল তুমি ছাগলটা নিয়ে আসো দেখি।
মেম্বার ভাই, ছাগল তো আনা হারম না।
ছাগল আনা হারবে না কে?
দেহছেন আমি এখন কোন থেকে ছাগল আনুম? ছাগল বেচেই তো আপনার ফিস দিলাম।
মেম্বার সাহেব, কথা আরিফুলেরটাই হাসা।
ছাগল ফিস দিছে মেম্বারে,
দেখছেন মেম্বার সাহেব, ছাগল নিজেই বেছে আঙ্গুর নামে বিচার দিছি।
দেখছেন মেম্বার সাহেব, নিজের ছাগল নিজে চালাকি করে বেঁচে আঙ্গুল নাগাল সহজ সরল চাষা বাটি ফাঁসি বেঁচেছে।
হ্যাঁ মেম্বার সাহেব, চাচা বাইস্তা চুরি করে নাই, বিচার যে দিছে এটা মিছা বিচার দিছে তো।
তোরা খেয়ে গেছে জেডে আজকে।
আচ্ছা তুমি চুপ থাকো, বিষয়টা আমি দেখতাছি। তো রাত সকাল সব কথা চাইলে যাইরা বোঝা গেল যে সব ভুলই জেহরুলের। চাচা ভাইস্তে আরিফুল আর রাশিদুলের নামে যে অপবাদ দিছে, যার জন্য জেহরুল রে 5000 টাকা জরিমানা করাইলাম।
হ্যাঁ মেম্বার সাহেব, বিচার বড়ি হয়েছে।
হ্যাঁ মেম্বার সাহেব, বিচার বড়িয়ে আছে কিন্তু।
এই রে আমার বিচার রে, আমার ছাগল হয়ে গেল, আমার টেহাও গেল।
তো রাত সকাল আজকের জন্য বিচারটা শেষ করে দিলাম।
আমার গেল, আমার ছালাও গেল।
এখানে একটা বিচার না, আমার ছাগল হয়ে গেল, টেহাও গেল। আগে জানলে আপনার নাম বিচারই দিতাম না, বিচার দিতাম আমি শুকুর মেম্বারের কাছে।